গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়, গানে গানে যদি এভাবেই দশ কোটি করা যায়। সিরিয়াসলি আজকে day four, yes day four, আজকে ডে ফোর দিয়েই প্রথমে শুরু করলাম। আর ডে ফোরে অলরেডি দেবদার তাণ্ডব চলছে, দেব শুভশ্রী জুটির তাণ্ডব চলছে শুধু কলকাতার বুকে। ইয়েস বন্ধুরা, শুধু কলকাতার বুকে হাউসফুল সংখ্যাটা আজকে একশো প্লাস, একশো প্লাস হাউসফুলস আজকে শুধু কলকাতার বুকে। টিল now time এখন ঘড়িতে বাজে অলরেডি তোমরা দেখতে পাচ্ছ দশটা পনেরো। এই টাইম অনুযায়ী শুধুমাত্র কলকাতার বুকে একশো প্লাস হাউসফুলস, শুধুমাত্র কলকাতার বুকে বলছি দেড়শো প্লাস হাউসফুলস মারবে আজকে। এবং গোটা বাংলা জুড়ে আজকে সাড়ে তিনশো থেকে চারশো পার। ভাই is time চারশো পার। কি ভাই, খেলা তো হবে ভাই, খেলা তো হবে। দেব শুভশ্রী বারবার, দেব শুভশ্রী বারবার এবং বক্স অফিসে তিরিশ পার। ভাই নেক্সট লেভেল ভাই, এই চার দিনে যা কালেকশন করে নিল ধূমকেতু, মানে আমরা যদি অন অ্যান অ্যাভারেজ গ্রস হিসাব করি তাহলে প্রায় চোদ্দো কোটি টাকার গ্রস কালেকশন। ইয়েস বন্ধুরা, চোদ্দো কোটি টাকার গ্রস কালেকশনের কাছাকাছি পৌঁছে যাবে ধূমকেতু এই চার দিনে। I hope so যে প্রোডাকশন হাউস অফিসিয়াল নেটটা আমাদেরকে জানাবে। বস কে কি বললো, কোন কে কি লিখলো, তাতে আমার মনে প্রোডাকশন হাউসের কিছু বদর নয়। আর যারা বলছিস ভাই ফেক কালেকশন বা ইয়ে, আরে বলদ একবার ভেবে দেখ যে একদিনে বত্রিশ লাখ টাকার মাল্টিপ্লেক্স কালেকশন করেছে রে, ওইখানে জল মেশানো যায় না। একদিনে বত্রিশ লাখ টাকার opening multiplex collection life time যেটা করতে পারে না কেউ, সেইখানে দাঁড়িয়ে এক সপ্তাহের কালেকশনটা আসুক মাল্টিপ্লেক্স চেনে, তারপরে বুঝে যাবে বাবা অরিজিনাল কালেকশনটা কি হচ্ছে। মাথাটা পাগলা হয়ে যাবে। কি বললাম, মাথাটা পাগলা হয়ে যাবে। চলো আমরা শুধু তোমাদেরকে একটু দেখাই আজকে কলকাতার Response. বুকমাইশোটা খুলি, এবং কালকেও তিন হাজার প্রতি ঘন্টায় টিকিট সেল করেছে আজকে। এবং ওয়ার টু আর কুলি হিউজভাবে ড্রপ করেছে। ওয়ার টু ভালো হয়নি, সরি সরি ঠান্ডা লেগে গেছে। ওয়ার টু ভালো হয়নি এটা সবাই বলছে, এবং কুলিও কিন্তু ভালো হচ্ছে না, আবার খুব একটা মিক্সড রিভিউ আছে। তোমরা জাস্ট দেখো বন্ধু, এরম Response বন্ধু, এরম Response বন্ধু, গোটা কলকাতা জুড়ে এরম Response. আর শুধু কি বললাম, কালকেও বলেছি যে ইয়েলো কালারের ঝড় তো আমরা দেখেছি, কিন্তু আমরা এবার দেখছি কি কালারের ঝড়, ইয়েলো কালারের ঝড় তো আমাদের দেখা হয়ে গেছে, এখন আমরা দেখতে পাচ্ছি হচ্ছে যে গ্রে কালারের ঝড়। আর ভাই নন্দনে কালকে কি ভিড় ছিল। যারা বলছে যে এতই যখন চলছে পাবলিকরা, কালকে সারাদিন তো খাটলাম রে ভাই, এটার জন্যই তো সারাদিন খাটলাম। দেখ না, দেখ চ্যানেলটা খুলে দেখ, দেখ না দেবদার পেজ থেকে দেখ, দেখ না দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স থেকে দেখ কত লোক কাতারে কাতারে বেরোচ্ছে। আর এটা এটা নিউ নর্মাল, এটা দেবদার ছবির ক্ষেত্রে হয়। আমি কোনোদিন দেখিনি দেবদার ছবি লোকে দেখে না, হলে যায় না, ঠিক আছে। That's the power of megastar Dev, এটা মাথায় রেখো। তো অলরেডি আমরা জাস্ট কাউন্টডাউন করে নিই একবার। ভাই গুনে তো আমি অবাক হয়ে গেলাম রে ভাই, একশো পাঁচ বন্ধুরা, একশো পাঁচ, একশো পাঁচটা শোজ হাউসফুল, বাপ রে বাপ, কি ক্রেজ ভাই দেব শুভশ্রীর, শুধু কলকাতার বুকে।
কি মাল্টিপ্লেক্স কালেকশন আসবে ভাই, কি বক্স অফিস কালেকশন আসবে ভাই আজকে। সব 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 শেষ করে দিয়েছে ভাই, সব শেষ করে দিয়েছে। আরে বাপ রে বাপ, মানে আর তোমাদেরকে বলে দিই, এমন এমন হল হাউসফুল হয়েছে যেখানে collection Sonali Dunlop yellow card দেখছে বন্ধু। সোনালি ডানলপ মানে বোঝো তো, সোনালি ডানলপ যে হলটায় অলরেডি কত সিটের হল, কত সিটের হল, বারোশো সিটের হল বন্ধু, বারোশো সিটের হল, এক্স্যাক্টলি সিট নাম্বারসটা বারোশো। আমি এই হলটায় গেছি, আমি জানি যে এই হলটা পুরো ডাইনোসর আকারের হল একটা ভাই। এবার ভাবো যে কলকাতার বুকে ডানলপে বা কলকাতার আশেপাশে এরকম Response এখনও অবধি আমরা হুগলি খুলিনি, এখনও অবধি মুর্শিদাবাদ, বহরমপুর, শিলিগুড়ি, জলপাইগুড়ি এগুলো খুললে কি অবস্থা হবে? খুলবো আর হাউসফুল, খুলবো আর হাউসফুল, এই অবস্থা হবে। খুলছি, ওয়েট, দাঁড়াও, আমাকে একটু ইয়ে করতে দাও, দেখতে দাও কোথায় কোথায় কী কী হাউসফুল মারছে, তারপরে নিশ্চয়ই খুলে তোমাদেরকে দেখাচ্ছি। বাট আমি নিজে পার্সোনালি ছিটকে গেছি ভাই, ছিটকে গেছি যে দেব শুভশ্রী জুটি স্টর্ম স্টর্ম, আর কিছু লোক, কিছু অসাধু ব্যক্তি কীভাবে নোংরামি করে যাচ্ছে এই সিনেমাটার পিছনে, জোর করে করে এই সিনেমাটাকে নেগেটিভ রিভিউ করাচ্ছে কিছু লোক, এবং কিছু লোক জোর করে কিছু পিয়ার স্টান্ট এই ছবিটাকে ইয়ে করাচ্ছে, বুকমাই শো থেকে ইন্টারেস্ট রেট কমাচ্ছে, বুকমাই শো থেকে রেটিং কমাচ্ছে। ভাই ওই যে বললাম, কোনো রাজনীতি করে কিছু হবে না, এই সিনেমা তো ব্লকবাস্টার হয়েই গেছে, আরও হবে, আরও চলবে, আরও চলবে, কেউ থামবে না এই সিনেমাটা দেখা থেকে, এইটুকু মাথায় রেখো। যতই তুমি করে নাও। আর কিছু লোক মানে দেখলাম ভিডিও ইত্যাদি বানাচ্ছে যে ছবি ভালো হয়নি, এবং সেটা আবার অন্য ফ্যান্স থেকে শেয়ার হচ্ছে। সত্যি মানে লজ্জাও লাগে না, মানে আজকে যদি এই ফ্যান ক্লাব আরও শেয়ার করে তোমার একটা খারাপ রিভিউ, ব্যাস সঙ্গে সঙ্গে তখন লেগে যাবে ফ্যান ওয়ার। এটা ঠিক না অ্যাকচুয়ালিতে, এটা কখনোই ঠিক না, এইভাবে বাংলা ইন্ডাস্ট্রি উন্নতি করতে পারে না, এটা আমার মনে হয়। এবং ঠিক আছে, সেটা ঠিক আছে। এবার তারা যারা করছে তারা তো পয়সা খেয়ে রিভিউ করছে, পরিষ্কার বোঝা যাচ্ছে, ভালো জিনিসটাকে খারাপ বলছে। কৌশিক গাঙ্গুলির সিনেমা বোঝার ক্ষমতা থাকলে কৌশিক গাঙ্গুলির সিনেমার এটা এটা কৌশিক গাঙ্গুলির সিনেমার জোনের cinema, it is the best film. মানে সিনেমা ওয়াইজ, গল্প ওয়াইজ একদম ডিফারেন্ট একটা আঙ্গিক তোমাদেরকে দেখাবে। আজ অবধি হয়তো গোটা ভারতবর্ষে এত সুন্দর গল্প আমি দেখিনি, এইটুকু বলতে পারি ভাই। আজকের অল টিকিট সোল্ড আউট বলা চলে, একশো পাঁচটা শুধু কলকাতায় হাউসফুল। তো ভাই কালকের টিকিটের জন্য এসো, এবং কালকে সোমবার টিকিটটা কাটো ভাই। সোমবার থেকে একটা হিউজ কালেকশন আনতে হবে আমাদের। উইকডেজে যদি আমরা হিউজ কালেকশন আনতে থাকি তাহলে আমি আমিও এই উইকডেজগুলোতেই এবার যাবো। আমার পরিবার নিয়ে দেখতে যাওয়ার আছে, আমার আমার বন্ধুবান্ধবদের সাথে দেখার আছে, আমার দেভিয়ান্সদের সাথে দেখার আছে, এখনও বাকি আছে ভাই। আমার তিনবার ছবিটা দেখা হয়েছে বলে এটা না, একদিনে তিনবার ছবিটা দেখেছি ভাই, একদিনে তিনবার দেখেছি বলে কি ভেবেছিস আর তিনবার দেখবো না? আরও দেখবো, ওয়েট ফর it. তো দেবদার ছবি বলে কথা, দেব শুভশ্রীর জুটির ছবি বলে কথা, বারবার তো আসবে না ভাই। এই তো মানে মানে শেষবার কিনা জানি না, তবে এই তো চলে এলো। এখন কত বছর আমাদের অপেক্ষা করতে হবে এদের দুজনকে একসাথে দেখতে ভগবান জানে। তো ভাই দেখে নে ভাই, মন ভরে দেখে নে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।